টাকা চুরির এক অনন্য পদ্ধতি। প্রথমে এই প্লাস্টিকের বোতলটি আপুটির গায়ে ফেলে দিলে আপুটি তার দিকে চলে গেল। আপুটি ব্যাগটি সেখানে রাখে সে লোকটির কাছে চলে গেল, বলতেছে দয়া করে একটু কথা শুনুন। তারপর আরেকটি চোরকে লাগিয়ে দিয়ে সেখান থেকে ম্যানিব্যাগ সেই ব্যাগ থেকে টাকাগুলো সে চুরি করলো। এই লোকটাও ছিল ওই ভাইয়ের ব্যাগ বোতল ফালা দিছে, সেই ভাইয়েরই মনে হয় একজন সহপাঠী। তারপর সে বলল, হ্যাঁ ঠিক আছে, টাকাগুলো নিয়ে চলে আসো। তারপর সে গল্প শেষ করে চলে গেল। তারপর পিছন থেকে আরেকটি ভাই ফলো করতেছিল, যে এই বিষয়টা ফলো করতেছিল টাকা চুরি। তারপর সেখান থেকে যে টাকা চুরি করে গাড়ি নিয়ে ওয়েট করতেছিল চোরটা। তারপর সে টাকাগুলো নিয়ে এসে বাইরে দিলে, সেখান থেকে সেই গাড়ির চাবিটি ওই ভাইটি চুরি করে নিয়ে চলে গেল। সেখানে নিয়ে ওয়েট করে তারপর তারা সুরান খুঁজতে থাকলো, খুঁজতে থাকলো। তারপর পিছন দিক থেকে তাদের টাকাগুলো ওই ভালো ভাইটি নিয়ে নিল। নিয়ে গিয়ে তারপরে ওই হোটেলে বসে থাকা আপুটিকে তার টাকাগুলো জমা দিল।